বিধায়ক মিহির কান্তি সোমের হাত ধরে দিগর কাশীপুরে নতুন জিপি অফিসের শিলান্যাস হল সোমবার। এদিন বেলা বারোটায় এ উপলক্ষে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক মিহির বলেন, দু হাজার ষোলো সালে বিধায়ক নির্বাচিত হয়ে এতদ অঞ্চলের সার্বিক বিকাশে আন্তরিক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। বিজেপির সরকারের আমলে পিছপড়া এলাকাগুলো যোগাযোগ ব্যবস্থা দ্রুত উন্নয়ন হচ্ছে। ডিলিমিটেশনের পর নতুন জিপি হয়েছে দিগর কাশীপুর, তাই এলাকার মানুষের বিভিন্ন কাজকর্ম সম্পাদন করা সম্ভব হবে নয়া জিপি অফিসের মাধ্যমে। সরকার এই অফিসের ভবন নির্মাণের জন্য কুড়ি লক্ষ টাকা খরচ করবে। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন রংপুর ব্লকের বিডিও ইউসুফ আহমেদ, দিগর কাশীপুর বাগানের ম্যানেজার জয়ন্ত শর্মা, আর কাটিপুর জেলা পরিষদ সদস্য পুষ্পা রবিদাস ও ব্লক এপি সভানেত্রী রবিতা নুনিয়া। উপস্থিত ছিলেন কাশীপুর মণ্ডল বিজেপি সভাপতি সুজিত গোয়ালা, জিপির সভানেত্রী পূর্ণিমা পাশিক, বাস্তুকার মাসুম আহমেদ, সচিব পিনাক কান্তি দাস, রত্নদীপ দাস সহ অনেকে। উধারবন্দ থেকে শিবাজি ধরের রিপোর্ট, Nababarta Today.
দেখেছেন এই এলাকাগুলো কি অবস্থা ছিল দু হাজার ষোলোর আগে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই হাজার চোদ্দ দিল্লিতে প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, আর রাজ্যে আমরা দু হাজার ষোলোয় বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী আর তখন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের মহাশয়ের হাত ধরে একের পর এক আমরা উন্নয়ন দেখছি। বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রচেষ্টায় সমগ্র আসামে যেভাবে উন্নয়ন হচ্ছে আমরা সবাই দেখতে পাচ্ছি। এই পঞ্চায়েত জনগণের সবচেয়ে বেশি কাজ করার জন্য এই পঞ্চায়েত অফিসের প্রয়োজন। আগামী দিনে অনলাইন ব্যবস্থা হবে, এটাতে গরিব মানুষের সমস্ত কিছু তাদের প্রাপ্য পাওনা এই ব্লকের মাধ্যমে হয়, আর ব্লকের সঙ্গে সরাসরি জড়িত হচ্ছে এই জিপি অফিস। আর এই জিপি অফিসে বিশ লক্ষ টাকা সেটার অনুদান আসবে। প্রথম কিস্তি দু লক্ষ টাকা এসছে, পরবর্তী সময়ে এগুলো আসবে। এটা নূতন করে জিপি হয়েছে। আর এখানে আগামী দিনে সমস্ত বৃদ্ধ ভাতা, অরুণোদয়, গ্রামের রাস্তাঘাট হবে, পানীয় জল হবে, স্কুলের সুব্যবস্থা করা হবে, এই সমস্ত কিছু এই জিপি অফিসের মাধ্যমে হবে। আর আপনাদের এই জিপি হওয়ার পর আপনারা নিজেরা দেখভাল করবেন, আপনাদের নিজের সম্পত্তি। আমি ধন্যবাদ জানাই বাগান কর্তৃপক্ষকে, ওনারা আমাদেরকে ভূমি দিয়েছেন এবং তার ফলস্বরূপ আমরা এখানে এই বিল্ডিং তৈরি করতে পারছি। খুব শীঘ্রই সেটার বাউন্ডারি একটা ব্যবস্থা নিতে হবে। আর এখানে যাতে পরিবেশ ভালো থাকে, মানুষ আসলে যাতে বসতে পারে, প্রতিদিন যাতে জিপি অফিসটা খোলা থাকে সে ব্যবস্থা নিতে হবে। এখানে গাঁও সভা করার জন্য একটা বড় হলের প্রয়োজন আছে, সেই হলও সামনে যে জায়গা দিয়েছেন বাগান কর্তৃপক্ষ, তার মধ্যে আমরা একটা বড় কমিউনিটি হল তৈরি করতে হবে, তবে গিয়ে এটা সম্পূর্ণ রাস্তা হবে। আগামী দিনে একটা এসএইচজি গ্রুপ যারা আছে তাদেরকেও আমাদেরকে একটা বিল্ডিং এখানে দিতে হবে, তারা নিজেরা ট্রেনিং দেবে। আর আপনাদের এখানে জগন্নাথ টেম্পল পাননি, দেড় কোটি টাকার প্রজেক্ট, অনেকগুলো বাগানে দশটা এসছে, দশটা কাজ দুটো আমাদের ডিলিমিটেশন আগে দুটো আমার লাংলা চড়া আর একটা লেদিয়া চড়া চলে গেছে, যার ফলস্বরূপ ডিলিমিটেশনে ওইদিকে চলে যাওয়ায় আমরা দিতে পারিনি। আগামী দিনে আমরা এই কাশীপুর এলাকায় এই দেড় কোটি টাকার প্রজেক্ট আমরা দেওয়ার ব্যবস্থা নেব এবং এতে এই এলাকার মানুষ আপনার এসএইচজি গ্রুপ সহ জগন্নাথ টেম্পল থাকবে সেখানে এবং বিভিন্ন কারিগরি শিক্ষার জন্য এই ব্যবস্থা হবে। গতিকে এটা আমাদের খুব প্রয়োজন, স্কিল্ড লেবার তৈরি করা, এবং এতে আমাদের এলাকার লাভ হবে। আর আপনারা দেখেছেন মোদিজির নেতৃত্বে যেভাবে দেশ এগোচ্ছে, একের পর এক শিক্ষাক্ষেত্রে বিরাট প্রসার হচ্ছে। আপনাদের স্কুলগুলো মডেল হচ্ছে, হায়ার সেকেন্ডারি আবার বল্লভভাই প্যাটেলকে হায়ার সেকেন্ডারি করা হয়েছে। আপনাদের এখানে রাস্তাঘাট, এখানে পাথরের রাস্তা ছিল, মানুষ হাঁটার অসাধ্য হয়েছিল। আজকে একের পর এক কাজগুলো হচ্ছে, মন্দিরগুলো পুনর্নির্মাণ হচ্ছে। গতিকে আপনাদের স্কুলটাও আপনাদের একটা রিনোভেশন করা হয়েছে। গতিকে একের পর এক আপনারা অনেক কিছু উপকৃত হবেন। আমি আর সময় নষ্ট করছি না, অনেকক্ষণ ধরে আপনারা বিধবা ভাতা এইগুলোর ক্ষেত্রে এগুলোর প্রয়োজন আছে। আর আপনারা জানেন অরুণোদয়, আপনারা যারা বারোশো পঞ্চাশ টাকা করে আপনারা পাচ্ছেন, অনেকে পান নেই, তাদেরও ফেব্রুয়ারি মাসের আর একটা সুযোগ রয়েছে। আর আপনারা জানেন এসএইচজি গ্রুপের দশ হাজার করে দেওয়া হয়েছে, পনেরো হাজার তিনশো একজনকে এই সাহায্য দেওয়া হয়েছে, প্রত্যেকে পেয়েছে, কিছু বাদ গেছে অনেক কারণে, কাগজ নেই, ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত নেই, কেওয়াইসি নেই, এইসব কারণে অনেকের বাদ গেছে। আগামী দিনে এই কাজগুলো করে রাখুন, তাহলে সরকার সাহায্য পাবে। আর আপনার বাচ্চা কাউকে ঘরে ঘরে বসিয়ে রাখবেন না, অঙ্গনওয়াড়ি সেন্টারে নিয়ে বাচ্চাকে নেবেন, তার আধার কার্ড করবেন, আধারের সঙ্গে লিঙ্ক করাবেন, তখন সরকারি সমস্ত সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন। আর এই সরকার পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের যে স্বপ্ন, সেটাকে বাস্তব করার জন্য সরকার কাজ করছে। সমাজের শেষ ব্যক্তি যার রুটি নেই, কাপড় নেই, বাড়ি নেই, তার জন্য ভারতীয় জনতা পার্টি কাজ করছে। আর এই জন্য আপনারা লেগে থাকুন আর এই সরকারকে হাত মজবুত করুন। আগামী দিনে চা বাগানের যেভাবে কাজ হয়েছে, গল্লি গল্লি কাজ হচ্ছে, আপনাদের জমিও এক বিঘা পর্যন্ত জমিরও ব্যবস্থা সরকার নিয়েছে, অনেকের নাম কাজ চলছে, আপনারা পাবেন।
চা বাগান শ্রমিকের জন্য তিন পার্সেন্ট রিজার্ভেশন, এখানে তিন পার্সেন্ট চা বাগানের ছেলে ছেলে মেয়েদের আর চাকরির ক্ষেত্রে রিজার্ভেশন হয়েছে। গতিকে আপনাদের বিরাট সুযোগ রয়েছে, আপনারা আগামী দিনে এই সরকারকে আরো মজবুত করুন। আমি আর সময় নষ্ট করে শক্ত হাতে আপনারা এই পার্টিকে মজবুত করুন। আগামী দিনে আপনাদের রোজগার আসছে, প্রতিদিনের আপনাদের রেশন কার্ড, রেশন চাল, বিগত সরকারের আমলে পয়সা দিয়ে রেশন কিনতে হয়েছিল, আর আজকের দিনে বিনা পয়সায় রেশন পাচ্ছে। এবং ডাল, চিনি তারও ব্যবস্থা একশো টাকা জানুয়ারি মাস থেকে এক কেজি ডাল, এক কেজি নুন, এক কেজি মুসুরির ডাল, চিনি, সেটা তিনটে মিলে একশো টাকায় আপনারা খরচ করতে পারবেন। এখন একশো সতেরো টাকা চলছে, তখন সতেরো টাকা বাদ পড়ে যাবে। গতিকে আপনারা এই ব্যবস্থা নেবেন। শুধু অনুরোধ, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টটা ঠিক রাখেন আর আধার কার্ড বানান। আজকের দিনেও মানুষ যখন অসুস্থ হয় আমাদের কাছে যায়, গিয়ে বলে আধার কার্ড নেই। এটা বহুত দুঃখজনক কথা। গতিকে আপনারা নিজেদের ration card, Aadhaar card, bank account, এই তিনটে জিনিস আপনারা ঠিক রাখবেন। আর বাচ্চা জন্ম হওয়ার পরেই আপনারা বার্থ সার্টিফিকেট দেবেন। আপনারা বাগানের যেটা সিগমানেরটা থাকে এটার উপরে ভরসা করে বসবেন না, এটা সরকারে গ্রান্ট করবে না। যতদিন হয়েছে হয়েছে, এখন আপনারা আশা কর্মীর মাধ্যমে রিপোর্টিং করবেন। মা সন্তান জন্মের আগের থেকে আর বাবা সন্তান জন্মার পরে পর্যন্ত আপনারা এই এই বার্থ সার্টিফিকেট গুলো নিয়ে রাখবেন, তাহলে গিয়ে আপনাদের হবে। আর কেউ যদি মৃত হয়, মৃত্যু হয়, তারও বার্থ সার্টিফিকেট, তারও ডেথ সার্টিফিকেট নিয়ে রাখবেন। আপনারা অনেকে কি করেন, মারা যায় ব্যক্তির, তার ডেথ সার্টিফিকেটটা বের করেন না।